নমস্কার। আজকে আমরা সনাতন শক্তি বাহিনীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাড্রেস করিয়া একটা মেমোরেন্ডাম জমা দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। আমরা silchar এ লাভ জিহাদ একটা ভাইরাসের মতো বাড়িয়ে যায়, তো এই ভাইরাসের অ্যান্টিডোটটা খুবই দরকার, যার লেগিয়া আমরা আজকে এই মেমোরেন্ডামটা জমা দিছি। তো আমরা চাই, সনাতন শক্তি বাহিনী আমরা চাই যে প্রত্যেকটা স্কুল কলেজে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সনাতন ধর্মের যে বেসিক জ্ঞান, তে এগুলা জিনিস প্রত্যেকটা ছাত্রছাত্রীরা প্রোভাইড করা হইতো কম্পালসারিলি। মাসের মধ্যে একবার হইলেও, মাসের মধ্যে একবার হইলেও তারারে ইয়ে করা হইতো, এই সনাতন ধর্মের যে জ্ঞানটা, এটা দেওয়া হইতো, যাতে তারা বড় হইয়া যাতে বাজে পথে যাতে না যায়। আর আরেকটা জিনিস, আমরা লাভ জিহাদের উপরে যে যে সংগঠনে কাজ করে, তারা সবচেয়ে আগে জানাই স্যালিউট এবং অসংখ্য ধন্যবাদ যে তারা এই জিনিসটার উপরে কাজ করে। কিন্তু একইভাবে আমরা কাজ করলে, সবের একভাবে কাজ করলে হইতো না, আমরা বিভিন্নভাবে এই জিনিসটার উপরে ওয়ার্ক করতে লাগবো, একসাথে মিলিত হয়ে আমরা এই বিষয়ে কাজ করতে লাগবো বিভিন্ন অ্যাসপেক্টে, খালি একই রকমভাবে কাজ করলে আমরা হইতো না। তো এর লিগা আমরা সনাতন শক্তি বাহিনী আজকে এই মেমোরেন্ডামটা জমা দিলাম। আমি আশা করি যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমরারে একটা ভালা ভালা কিছু রেসপন্স দিবা। তো তাইনে এখন যদি তাইন রেসপন্স ভালো করিয়া যদি আমরা যদি রেসপন্সটা পাই, তাইলে তো আমরা মনে করবো এটা আমরা সাকসেস, এজ এ সনাতনী হিসাবে আমরা সাকসেস। আর যদি তাইনের, মানে তাইন যদি কোনো পদক্ষেপ নিজে নিতে যদি তাইন যদি ব্যর্থ হয়ে যায়, তাইলে মানে আমরা তো রিমাইন্ডার দেওয়ার লিগে তো আমরা আছি, আমরা রিমাইন্ডার দিতে থাকবো। ধন্যবাদ।